আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইলিশ ভাজা খেতে এখন কিন্তু আর কষ্ট করে আপনাকে মাওয়া যেতে হবে না। মাওয়ার মতো একদম অথেন্টিক স্বাদে পঁচিশ থেকে তিন হাজার টাকার প্যাকেজ কিন্তু আপনি বাড়িতে ম্যানেজ করতে পারবেন মাত্র পাঁচশো টাকা খরচ করে। তারই ফুলপ্রুফ রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। দেখাবো কিভাবে একদম মাওয়ার মতো অথেন্টিক স্বাদে ইলিশ ফ্রাই খাওয়া যায় এবং এর লেজ ভর্তাটাও করা যায়। তো চলুন একদম সময় নষ্ট না করে শুরু করি আমাদের আজকের মূল রেসিপিটি। প্রথমে আপনাকে একটি চারশো থেকে পাঁচশো গ্রামের ভিতরে একটি ইলিশ ম্যানেজ করতে হবে। অবশ্যই পদ্মার ইলিশ নেবেন, অরিজিনাল পদ্মার ইলিশ। চারশো থেকে পাঁচশো গ্রামের একটা পদ্মার ইলিশ আপনার দাম পড়বে আটশো টাকা কেজি হিসেবে, সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার ভিতরে। তো সুন্দর করে এটার আঁশটা ছাড়িয়ে এরপর এটাকে পিস করে কেটে নিন। পিসগুলি একদম সোজাসুজি না কেটে একটু আড়াআড়ি কাটার চেষ্টা করবেন, তাতে মাংসের মাছের পিসটা কিন্তু একটু বড় দেখাবে। অর্থাৎ মাছটা ছোট হলেও কিন্তু পিসটা দেখলে কেউ বলবে এটা একটি বড় মাছের পিস, অর্থাৎ আটশো গ্রাম বা এক কেজি একটা ইলিশ মাছের পিস। তো একটু আড়াআড়ি করে কেটে নিন। লেজটা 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 দিয়ে আমরা ভর্তা করে নেব। তো লেজটা আর একটু বড় রাখবেন, আমাদের এখানে একটু ছোট হয়ে গেছে, লেজটা আর একটু বড় রাখবেন যাতে ভর্তাটা একটু বেশি হয়। মাছ কাটা হয়ে গেলে এখন আপনাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার আপনাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। বাহিরে বৃষ্টি হচ্ছে এবং আজকের দিনটা ছিল ইলিশ ফ্রাই খাওয়ার জন্য একদম পারফেক্ট একটি দিন। এখন মাছগুলো কাটা হওয়ার পরে আপনাকে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। মশলা বলতে শুধু হলুদের গুঁড়ো এবং লবণ। হলুদের গুঁড়ো এবং লবণ দেওয়ার পরে আপনাকে পানি দিয়ে এই মশলাটা একটু মাখিয়ে নিতে হবে। ঠিক এইভাবে যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে করে নিন। এভাবে করার পরে ইলিশ মাছের প্রত্যেকটা পিস এর সাথে সুন্দর করে মশলাটা মাখিয়ে নিন। মাখিয়ে চেষ্টা করবেন অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রাখার জন্য।
একইভাবে আমরা বেগুনটাও মশলা দিয়ে মাখিয়ে নেব। বেগুনে মশলা মাখানো হয়ে গেলে আমরা এখন কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। সরিষার তেলের ভেতরে আমরা ছেড়ে দেব শুকনো কাঁচামরিচ। শুকনো কাঁচামরিচ সাত থেকে আটটি। এটা আমাদের ভর্তা বানানোর কাজে লাগবে।
ভালো দেখা যায়।
শুকনো মরিচ ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নিব এবং এরপর আমরা মাছগুলো ভেজে নেব। মাছটা একটা পাশ ফ্রাই হতে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। তো চার থেকে পাঁচ মিনিট পরে আমরা এটাকে উল্টিয়ে দেব।
আচ্ছা, আরেকটা উঠান দিছা তুমি?
উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভালো করে ইলিশ মাছগুলো ফ্রাই করে নিন। সম্পূর্ণ ইলিশ মাছটা ফ্রাই হতে আপনার সময় লাগবে ছয় থেকে সাত মিনিটের মতো। ইলিশ মাছের পিসগুলো পারফেক্ট ফ্রাই হয়ে গেলে এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিন। মাছগুলো ফ্রাই হয়ে গেলে একইভাবে বেগুন ফ্রাই করে নিন।
না, ঘরে যাওয়ার সময় লাগবে পেলাম না।
বেগুন সব সময় চেষ্টা করবেন একটু কম আঁচে ফ্রাই করার জন্য, কারণ বেশি আঁচে ফ্রাই করলে কিন্তু এটার উপরের অংশটা পড়ে যায় এবং ভিতরে কিন্তু ভালো করে ফ্রাই হয় না। বেগুনগুলো ফ্রাই হয়ে গেলে এবার বেগুনগুলো আপনি উঠিয়ে রাখুন।
তো আমাদের ফ্রাইয়ের পর্ব শেষ, এখন আমরা চলে যাব লেস ভর্তা করার জন্য। লেস ভর্তার জন্য এখানে আমরা শুকনো মরিচ নিয়েছি চারটি। আমাদের লেসটা একটু ছোটই ছিল, একদমই অল্প একটু ভর্তা হতো, এই জন্য কিন্তু আমরা সাথে ছোট একটি মাছের পিসও নিয়েছি। এখন প্রথমে এটা ভালো করে কাঁটাটা আমরা ছাড়িয়ে নেব। মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেলে আমরা ভর্তার জন্য অ্যাড করব দুইটি মাঝারি আকৃতির পেঁয়াজের ব্রেস্তা এবং পরিমাণ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ ভালো করে ম্যাশ করে নেব এবং আমরা অ্যাড করব সরিষার তেল। যেই সরিষার তেল দিয়ে আমরা মাছটা ফ্রাই করেছিলাম সেইগুলোই আমরা এই ভর্তায় অ্যাড করব। আমাদের ইলিশ ফ্রাই প্লাস লেজ ভর্তা এবং বেগুন ভাজা কিন্তু সবগুলো হয়ে গেছে এবং আমরা এক্সট্রা হিসাবে আরও রেখেছি আলুর ভর্তা এবং করলা ভাজি, এবং সবগুলো উপাদান কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি পরিবেশনের দিকে। এখন আপনি গরম গরম পরিবেশন করতে পারেন এবং মাওয়ার অথেন্টিক টেস্টটা কিন্তু আপনি নিতে পারেন। এটা টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিল এবং নিজের হাতে রান্নার যে একটা অভিজ্ঞতা, নিজের হাতে রান্নার যে আলাদা একটা মজা, সেটাও কিন্তু আপনি পেতে পারেন এভাবে বাসায় রান্না করে। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।